মানবেই না যখন, তখন ডাক্তারের কথা শুনে বিজ্ঞদের মতো মাথা নাড়াচ্ছিলেন কেন?
খাইয়া আমার কাম নাই, হ্যার আজাইরা বকবক শুনতে যাব। তখন আমি পানি চিবোচ্ছিলাম আর ভাবছিলাম এত তাড়াহুড়া কইরা পান বানানোর পরেও সুপারি, জর্দা, খয়ের, চুন, দারুচিনি সব ঠিকঠাকই দিছি, হ্যাঁ লাইগা পান এত সুধাদের হইছে।
ডাক্তার কিন্তু ঠিকই বলেছে আম্মা, জর্দা খাওয়া ঠিক না।
ওই পাগল ডাক্তারের কথা বাদ দাও, যারা ডাক্তারের কথা হুন না চলে তারাই কিন্তু আগে মরে। ডাক্তারের কহনে কথা কইছে, আমার শোননের কথা এক কান দিয়া শুনছি আরেক কান দিয়া বাইর কইরা দিছি, ব্যাস হিসাব ডিসমিস। ওই কফি কুদ্দুসের দোকানের সামনে গায়ে থামাবি, আমি হাকিম জর্দা কিনুম।
দাদিমার কথা শুনে কাফিয়ার স্পর্শী মিটিমিটি হাসছে। এই জর্দা খাওয়া নিয়ে রুদ্রর সঙ্গেও ওনার ঝগড়া লাগে। তখন তাদের ঝগড়া দেখে পেট ফেটে হাসি আসলেও কেউ হাসতে পারে না। তাছাড়া দাদিমা শুরু থেকেই কাফিকে কফি ডাকে, তাই সেও কিছু মনে করে না, বরং ভালোবেসে মাঝে মধ্যে রুদ্রের চোখ ফাঁকি দিয়ে পান সুপারি জর্দা এনে দেয়। উনি আবার জাতা জর্দা খান না, ওনার হাকিম জর্দাই চাই। প্রতি পিস মাত্র 15 টাকা। এটা খেলে নাকি দেহ ঠান্ডা। কাফি সত্যি সত্যি কুদ্দুসের দোকান থেকে জর্দার স্পর্শীর জন্য 3টে আইসক্রিম কিনে আনলো। মরিয়ম বেগম খাবে না, তাই স্পর্শী গাড়িতে বসে মনের সুখে আইসক্রিম খাওয়া অবস্থায় ডজন খানেক সেলফি তুলল। তারপর কিছু ভেবে রুদ্রের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল। সেই সঙ্গে একটা মেসেজ করলো, যার যেখানে শান্তি মেলে তার সেখানেই মিলুক ঠাই।
যার যেখানে শান্তি মেলে তার সেখানেই মিলুক ঠাঁই।
ব্যস্ততায় ডুবে উক্ত মেসেজটি দেখে রুদ্র নিজের কাজে মন দিল। প্রিয়সীর মেসেজ দেখে পাল্টা মেসেজ করার সময়ও তার নেই। তবে মনের মধ্যে দোল খেলে গেল টুকরো টুকরো প্রশান্তির ভেলা। আর প্রশান্তির কারণ অতি প্রিয় মানুষটার মুখশ্রী, আইসক্রিম লেগে থাকা গোলাপি ঠোঁটের মিষ্টি হাসি। মনে মনে খুশি হলেও সে থমথমে মুখে ভ্রুজোড়া কুঁচকে বসে রইল। তার মেজাজ বিগড়ে আছে সকাল থেকেই। নির্ধারিত সংখ্যায় ব্যালট পেপার ছাপানোর কথা, অথচ সেই অনুযায়ী কাজ হয়নি। বরং তার কাজ স্থগিত রেখে বিপক্ষ দলের এক ছেলে সেখানে হাঙ্গামা বাঁধিয়ে একজনের হাত পা ভেঙেছে আর প্রচার করেছে সব দোষ রুদ্রের ছেলেদের, তারাই নাকি এসব করেছে। অথচ রুদ্রের ছেলেরা কয়েকদিন ধরে তাদের যে যার কাজে ব্যস্ত, আর বেশিরভাগ প্রচারের কাজে বাইরে বাইরে ঘুরছে, দম ফেলারও জো নেই তাদের। রুদ্র নিজের মিটিং শেষ করে বের হতেই এ খবর তার কানেও পৌঁছেছে। এমনকি এটাও শুনেছে দুটো ছেলে তার বাসার গলির কাছে অনেকক্ষণ ধরে নজর রাখছে। রুদ্র ছেলে দুটোর ওপর তীক্ষ্ণ দৃষ্টি রাখতে বলে ফোনটা পকেটে পুরে রাস্তা পার হয়ে চায়ের দোকানে এসে বসলো। গলা ছেড়ে বলল কড়া করে চা দিতে। মুন্সি কাকা গাল ভর্তি হেসে মাথা নাড়ালেন, অর্থাৎ এইটুকুন দাঁড়াও বাবজান, এই এক্ষুনি দিচ্ছি।
মুন্সি কাকা বোবা, অথচ হাসিটা ভুবন ভোলানো। শ্যামবর্ণ গাত্রের মানুষটা খুবই সরল গোছের, জন্ম থেকেই বোবা, বিধায় বিয়ে থা করেননি। ওনার বিধবা মাকে আর ছোট ভাইকে নিয়েই ওনার সংসার। বর্তমানে কোনো কর্মই ভাগ্যে জোটেনি বিধায় সামান্য পুঁজি নিয়ে এই চায়ের দোকান খুলে বসেছেন। বেচা বিক্রি ভালোই হয়, এতে খাওয়া পড়ার খরচা দোকান থেকেই মেটাতে পারে। সমস্যা হলে রুদ্র আছে। আজ অবধি অনেকবার রুদ্র তাকে সাহায্য করেছে, কখনো সরাসরি কখনো বা আড়ালে থেকে। এজন্য ছেলের বয়সী রুদ্রকে উনি খুবই ভালোবাসেন। পরিবারের হালচাল জানতে চেয়ে রুদ্র সামনে পেতে থাকা বেঞ্চে বসতে না বসতেই কাফি গাড়ি নিয়ে হাজির হলো। রুদ্রকে সালাম দিয়ে ডাক্তার কি বলেছে না বলেছে সব একে একে জানালো। স্পর্শীদের বাসায় রেখে এসে এখানে এসেছে, চিন্তার কারণ নেই, বাসায় সবাই নিরাপদে আছে। রুদ্র চায়ের কাপে চুমুক দিয়ে কাফির কথা শুনছিল। হঠাৎ খেয়াল করে কাফি মিটিমিটি হাসছে। তা দেখে রুদ্র ভ্রুকুচকে তাকালে কাফি পকেট থেকে চারটা হজমি বের করে রুদ্রের হাতে দিল। এটা তার ভীষণ অপছন্দের জিনিস, তবে রুদ্রের বুঝতে বাকি রইল না কে তার জন্য পাঠিয়েছে। বাসার বাইরে, তাও না খোঁচালে শান্তি পায় না মেয়েটা, বিচ্ছু একটা। সব সময় দুষ্ট বুদ্ধি তার মাথায় ঘুরপাক খেতেই থাকে। চা শেষ করে উঠে দাঁড়াতেই রুদ্রের ছেলে পেলে এসে হাজির। হাঙ্গামা করা ছেলেটাকেও ধরে এনেছে। রুদ্র ছেলেটার আগাগোড়া দেখে নিয়ে শান্ত স্বরেই বলল,
লাস্ট আরেকটা সুযোগ দিচ্ছি, আমাকে খোঁচাতে আসিস না। I repeat, আমাকে খোঁচাতে আসিস না, নয়তো আমার ছেলেরা তোকে গরম ডিম থেরাপিতে দিতে একটু কার্পণ্যবোধ করবে না।
আমার ভাইও তোকে।
উক্ত কথাটা বলার আগেই কাফি ছেলেটার বুক বরাবর এক লাথি বসিয়েছে। লাঠির ভর সইতে না পেরে ছেলেটা মাটিতে লুটিয়ে পড়েছে। রুদ্র আঙ্গুল দিয়ে কান ঘুচিয়ে কাফির দিকে তাকাতেই কাফি রুদ্রের মাকে ভিডিও কল দিল। ছেলেটাকে ভিডিও কলে দেখিয়ে নিশ্চিত হয়ে নিল এই ছেলেই কিনা। যখন নিশ্চিত হয়ে নিল তখন রুদ্রকে বলল,
মাস তিনেক আগে বড় মায়ের হ্যান্ডব্যাগ চুরি করে ছুরি দিয়ে আঘাত করে পালিয়েছে এই ছেলেটাই। এই জন্যই বলি শালাকে এত চেনা চেনা লাগে কেন। সেদিন ভিড়ের মধ্যে এত খুঁজেও পাই নাই, আজ হাতে পেয়েছি। একে তো জন্মের শিক্ষা দিতেই হয়।
তুমি শিওর?
জি স্যার।
এক কাজ করো, এর খাতিরদারি পরে করো, এখন চলো, কাজ আছে।
Okay sir.
তারপর ছেলেটাকে শাল্টুর কাছে রেখে ওরা বেরিয়ে গেল। জরুরি কাজগুলো সেরে না হয় ছেলেটার আদর যত্ন করবে। স্পেশাল আদরে তাড়াহুড়ো করতে নেই, এতে আদর যত্নের ত্রুটি থেকে যায়। ওদিকে আরেকটা গরম খবরে তোলপাড় মিডিয়া জগৎ। রুদাসার বাবার নামেও কেস ফাইল হয়েছে পালক পিতা মাতাকে খুনের অপরাধে। রুদ্রনী শেখ নিজের উপযুক্ত প্রমাণ নিয়ে নিজের বাবা মায়ের খুনের অপরাধীর শাস্তি পেতে পুলিশের দ্বারে হাজির হয়েছে। উপযুক্ত প্রমাণের ভিত্তিতে অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে পুলিশ গ্রেপ্তার করতে গিয়ে দেখে উনি পলাতক।
রুদ্রাণীর বাবা মায়ের বিয়ের 20 বছর পরেও কোনো সন্তান হয়নি। পরে 3 বছর পর পর 3টে সন্তান দত্তক নিয়েছিলেন। সবার বড় রুদাশার বাবা, তারপর রুদ্রের ছোট মামা এবং সর্বশেষ রুদ্রের মা। কিন্তু রুদাশার বাবা বাকি ভাই বোনদের কখনোই দেখতে পারতেন না। কেন জানি সর্বদা খারাপ ব্যবহার করে এসেছে। ধীরে ধীরে সবাই যখন বড় হলেন, বুঝতে শিখলেন, তখন নিজের বাবাকে দেখে 3 ভাই বোন রাজনীতির সঙ্গে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিলেন। বুঝিয়েও কাজ হলো না। রুদ্রাণীও জেদ ধরে ওর পড়াশোনা শেষ করে তুখোড় রাজনীতিবিদ হয়ে গেল। সময়ের পালাক্রমে 3 ভাই বোন ভিন্ন ভিন্ন দলের হওয়াতে তিক্ততা বাড়তেই থাকলো। কথা কাটাকাটি, ফ্যাসাদ, পরিবারের সবার সাথে সবার দূরত্ব বৃদ্ধি হলো। এভাবে দিন অতিবাহিত হতে হতে একদিন বাসায় এসে দেখা গেল তাদের বাবা মাকে কে বা কারা যেন মেরে ফেলেছে। গলা, হাত ও পায়ে শিরা কাটার পরেও খুব কষ্ট দিয়ে শ্বাসরোধ করে মেরেছে। এই কাজটা যে কে বা কারা করেছে এতদিন ধরা সম্ভব হয়নি। কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে বিগত পরশু এক পার্সেল এসেছিল রুদ্রাণীর কাছে। সেখানে ছিল খুনের বিবরণ এবং উপযুক্ত প্রমাণ। বন্ধ রুমের এক কোণে গুটিসুটি হয়ে বসে আছে রুদাশা। ওর চোখের কোণে অশ্রুতে ভেজা, দুই হাঁটুতে মুখ গুজে এখনো কেঁদে যাচ্ছে সে। 26 বছর বয়সে কখনো খাওয়ার জন্য কাঁদেনি। যাওয়ার আগে খাবার সামনে চলে এসেছে। এতেও ভীষণ বিরক্ত হতো। বিরক্তের চোটে কতবার খাবার ছুঁড়েছে তারই হত্যা নেই। অথচ এখন প্রতি বেলায় পেট পুড়ে খাওয়ার জন্য কাঁদতে হয়। কাবাড ভর্তি অসংখ্য জামা কাপড় থাকা সত্ত্বেও এতদিন ধরে এক কাপড়ে আছে। নিজের ঘামের গন্ধে নিজের কাছে অস্বস্তি লাগছে। শখের চুলে চিরুনি লাগায়নি কয়েকদিন যাবৎ। নরম তুলতুলে বিছানা ছাড়া ঘুম আসে না, অথচ এখন ঘুমোচ্ছে মেঝেতে শক্ত মাদুর পেতে। এভাবে কি বাঁচা যায়? রোজ একবার হলেও শিহাব খাবার দিতে আসে, কিন্তু আজ আসেনি। আর না এ রুমে আছে শুকনো খাবার। আজ সারাদিন ধরে শিহাবের অপেক্ষা করছে, কারণ শিহাব এলেই সে পেট পুড়ে খেতে পারবে। এমন দিনও দেখার বাকি ছিল। অথচ ওই মানুষটাকে প্রচন্ড রকমের ঘৃণা করে, প্রচন্ড ঘৃণা। ভাগ্যের পরিহাস আর পরিস্থিতি মোতাবেক এখন ওই ঘৃণিত মানুষটার জন্যই অপেক্ষা করতে হচ্ছে। এর জন্য ওই রুদ্রই দায়ী। কতদিন এভাবে আটকে রাখবে তাকে? কতদিন? একদিন তাকে মুক্তি দিতেই হবে। তখন কি করবে রুদ্র? তখন পারবে তো তার বাচ্চা বউকে সামলাতে, সর্বদা চোখে চোখে রাখতে, মোদ্দা কথা তার হাত থেকে বাঁচাতে? এসব নানা কথা ভেবে রুদাশা যখন কাঁদতে মগ্ন, তখন কেউ দরজা খুলে ভেতরে প্রবেশ করলো। মাথা তুলে দেখে শিহাব দাঁড়িয়ে আছে, তবে নিত্যদিনের মতো মুখে হাসি নেই। রুগ্ন মুখ, পরনে সাদা কালো মিশেলের টি শার্ট আর জিন্স। শিহাব ঘাড় ঘুরিয়ে একবার রুদাশার দিকে তাকিয়ে প্যাকেটগুলো মেঝেতে রাখলো। তারপর আশেপাশে দৃষ্টি বুলিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে নিজেই বলল,
মাছ ভাত এনেছি, খেয়ে নিন। আর আগামীকাল আসতে পারবো না, শুকনো খাবার এনেছি, এগুলো খেয়ে নিয়েন। এখানে দুটো ড্রেস আছে, চাইলে পরতে পারেন।
পৃথিবীর নিকৃষ্টতম পাপীকেও বোধহয় সারাদিন একবেলা খেতে দেওয়া হয়, পরনে পোশাক দেওয়া হয়। আপনারা কি করছেন? হ্যাঁ, এ কেমন ধারার সাজা?
বাড়তি কথা বলতে ইচ্ছা করছে না, শুধু এইটুকুই জেনে রাখুন, যতদিন বেঁচে থাকবেন এইভাবে বন্দি রুম হয়ে থাকতে হবে আপনাকে।
সামান্য একটা অপরাধে এত কঠিন সাজা? আমি মানি না এই শাস্তি। আমার বাবাকে খবর দিন, আমি আবার অ্যাপিল করব। আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন না, পাওয়ার আমাদের হাতেও আছে।
গত রাত থেকে আপনার বাবাও পলাতক। ওনার বিরুদ্ধে কেস ফাইল করা হয়েছে, পুলিশ ওনাকে হন করে খুঁজছে।
কেস ফাইল কে করেছে? কার এত বড় বুকের পাটা?
রুদ্রাণী শেখ ওরফে রুদ্রের মা, আপনার আপন ফুপি।
কেন, কি করেছে আমার বাবা?
উনি ওনার বাবা মাকে পরিকল্পনা মাফিক মেরেছে। রুদ্রাণী শেখকে জাহির করা প্রমাণের ভিত্তিতে এই অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয়েছে। পুলিশ হন করে খুঁজছে ওনাকে। সোশ্যাল মিডিয়া সহ তোলপাড় এই একটা জিনিসেই। রাজনীতির পথ থেকেও বহিষ্কার করা হয়েছে আপনার শ্রদ্ধেয় বৃদ্ধদেবকে।
এ কথা শুনে রুদাশা হতভম্ব হয়ে তাকিয়ে রইল। কি হচ্ছে কি এসব? রুদ্র তার মা হঠাৎ ওদের পেছনে লাগলো কেন? কোন স্বার্থে? সম্পত্তি নয় তো? ওদের এত সম্পত্তিতে হচ্ছে না। রুদাশাকে ভাবনায় বিভোর দেখে শিহাব পূর্বের মতোই রুমে তালাবদ্ধ করে স্থান ত্যাগ করল। চৈতন্য ফিরে রুদাশা গলা ফাটিয়ে ডাকলেও ডাক শুনল না। শুনবে কেন? যতটুকু বলার বলে দিয়েছে, এ নিয়ে আর একটা বাড়তি কথা বলতে পারবে না সে। বাপ বেটি শয়তানের শয়তান, এদের উপযুক্ত শাস্তি দেওয়ার দরকার। রাত্রি 10টা। বাসার প্রতিটা সদস্য টিভির সামনে বসে আছে। টিভিতে চলছে 10টার সংবাদ। রোদাসার বাবার সন্ধান মিলেনি, তবে হন্য হয়ে খোঁজ চলছে। বড়রা গম্ভীর মুখে বসে টিভির দিকে তাকিয়ে আছে। স্পর্শী এখানে ভালো লাগছে না বিধায় হাঁটতে হাঁটতে রান্নাঘরে এসছে। এদিক ওদিক তাকিয়ে কিছু পেল না দেখে এক মুঠো কিসমিস নিয়ে মুখে পুরে চিবোচ্ছে। হঠাৎ কি ভেবে 2 গ্লাস লেবুর শরবত বানিয়ে ফ্রিজে রেখে হালকা নাস্তা সাজিয়ে নিল। মিনিট পাঁচেক আগে বড় বাবা রুদ্রকে ফোন করেছিল, তখন জানা গেছে তার ফিরতে আর 10 মিনিট সময় লাগবে। ক্লান্ত পরিশ্রান্ত শরীরে বাসায় ফিরে ঠান্ডা ঠান্ডা শরবত পেলে নিশ্চয়ই খুশি হবে। তাছাড়া রুদ্রকে খুশি করার টোটকাও দাদিমা কানে কানে বলে দিয়েছে। ইস, এই বুড়ির মুখে কিচ্ছু আটকায় না। স্পর্শী যখন এসব ভেবে মিটিমিটি হাসছিল, তখন গাড়ির হর্নে শব্দ পাওয়া গেল। ওই তো এতক্ষণে মহারাজের আসার সময় হয়েছে। সেই সকালে বেরিয়েছে, কেবল ফিরল। সারাদিনে কাজের ভিড়ে হয়তোবা ভুলেই বসেছে। সে বর্তমানে বিবাহিত, তার একটা বউ আছে। রুদ্রকে বকতে বকতে স্পর্শী রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে মোটা থামের পেছনে লোকালো। একবার মাথা বের করে উকি দিয়ে দেখে নিল কাফি পেছনে আর রুদ্র সামনে, দুজনেই কথা বলতে বলতে এগিয়ে আসছে। তাদের পদধ্বনি নিকটে আসতেই সে উচ্চ শব্দে চেঁচিয়ে ভাউ করে উঠল।
ওদের দুজনের কেউ একটু চমকানো তো বহুদূর, একটু ভড়কালো না। এত সুন্দর একটা পরিকল্পনা ভেস্তে যেতে দেখে ঠোঁট উল্টে কিছু বলার আগেই কাফি বলল,
আরে আপু, কাঁদছো নাকি তুমি? হ্যাঁ, আমি তো মনে মনে ভয় পেয়েছি। রাতের বেলা এভাবে কেউ ভয় দেখায়? আর একটু হলেও তো আমি পটল তুলতাম।
মনে মনে ভয় পেয়েছেন? মনে মনে কেমনে ভয় পায়?
মনের ভয় বড় ভয়, তাই মনে মনে ভয় পেয়েছি, এই আর কি।
ও আচ্ছা।
এ কথা বলে কাফি ঠোঁট টিপে হাসতে হাসতে চলে গেল। রুদ্র স্পর্শীর মাথা থেকে পা অবধি তীক্ষ্ণ দৃষ্টিতে পরখ করে নাক মুখ কুঁচকাল। তারপর এক গ্লাস ঠান্ডা পানি রুমে দিতে বলে সে স্থান ত্যাগ করল। রুদ্রর কথা মতো স্পর্শী হেলে দুলে তার বানানো এক গ্লাস শরবত কাফিকে দিয়ে আর এক গ্লাস নিয়ে গেল রুদ্রের রুমে। রুদ্র রুমে আসেনি, ড্রয়িং রুমে সবার সঙ্গে কথা বলছে। স্পর্শী গ্লাস রেখে ঘুরতেই কারো পুরুষালী শক্ত বুকের সঙ্গে ধাক্কা খেয়ে কারোর বাহুডোরে আটকা পড়ল। সে দৃষ্টি তুলে কিছু বলার আগে রুদ্র বলল,
আপনি নাকি ছোট্ট একটা রুদ্র চান, ঘটনা কি সত্য?
কে কে বলেছে?
আমার মন
আপনার মনের খেয়ে কাজ নেই, ভুলভাল কথা বলে।
মন না হয় ভুলভাল কথা বলে, কিন্তু নিজের চোখে যা দেখেছি সেটা কিভাবে ভুল হতে পারে?
কি দেখেছেন?
রুদ্র আর জবাব দিল না। স্পর্শীর দিকে তাকিয়ে মিটিমিটি হাসতে লাগলো। ওর হাসি দেখে স্পর্শীর গাল দুটো লাল হয়ে উঠল, নিঃশ্বাস ভারী হয়ে উঠল। নিজের বেয়ারা অনুভূতিকে লুকিয়ে রাখতে নিজেকে মুক্ত করার আপ্রাণ চেষ্টাও করতে থাকলো। তার লজ্জামাখা রাঙা মুখ দেখে রুদ্র উচ্চ শব্দে হেসে উঠল। অনেকদিন পর রুদ্রকে এভাবে হাসতে দেখে স্পর্শীর ঠোঁটে হাসি ফুটল। তখন রুদ্র তার হাতের বাঁধন শক্ত করে স্পর্শীর কানে কানে বলল,
আমার রুমের দরজা খোলা থাকবে, রাতের খাবার খেয়ে ভদ্রমের মতো সোজা এই রুমে চলে আসবেন। লজ্জায় পরিমরি করে যেন অন্য রুমে যাওয়া না হয়।
সবার সামনে দিয়ে তোমার রুমে আসতে লজ্জা লাগে।
কেন লজ্জা লাগবে কেন? আমি কি পাশের বাসার অচেনা পরপুরুষ?
তা না, আসলে
আসলে নকলে আপনার কাছেই রাখুন, শুধু যতটুকু বলছি ততটুকুই করে আমাকে ধন্য করুন।
দাদিমাকে বলেছিলাম আজ দাদিমার সঙ্গে ঘুমাবো।
এখন গিয়ে বল আমার সঙ্গে ঘুমাবি।
ইস, বাজে দেখায় না ব্যাপারটা?
দেখাক।